গরমের এই দাবদাহ থেকে মুক্তি পেতে হাতে দু একদিনের ছুটি নিয়ে আপনারা পৌঁছে যেতে পারবেন উত্তরবঙ্গের দার্জিলিং শহরের কিছুটা দূরেই এই অজানা এক পাহাড়ি গ্রামে, যেখানে পাহাড়ের কোলে মেঘেরা ভেসে বেড়াচ্ছে আর জানলা খুললেই দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। গ্রামটির নিচ দিকে বয়ে চলেছে রংবং নামে ছোট্ট একটি পাহাড়ি নদী ও সাথে রয়েছে ঝর্ণা। এছাড়াও পুরো এরিয়াটা জুড়ে রয়েছে সুন্দর চা বাগান আর সঙ্গে থাকবে হোমস্টের দারুণ দারুণ সব খাবার দাবার। তো জায়গাটিতে আসতে গেলে আপনাদেরকে কলকাতা থেকে যে কোনো ট্রেন ধরে প্রথমে চলে আসতে হবে এনজিপি। এনজিপি থেকে যে কোনো শেয়ার কার বা রিজার্ভ কারে করে জোড়বাংলো পেরিয়ে আপনাদেরকে চলে আসতে হবে 3 মাইল। 3 মাইল অবধি হোমস্টে থেকে গাড়ি এসে যাবে আপনাদের রিসিভ করার জন্য। নতুন এই অফবিট ভিলেজের হোমস্টেতে আপনাদের দুটো দিন কিন্তু খুব দারুণভাবে কেটে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের এই সুন্দর গল্পটা এখানেই শুরু করা যাক। আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম।
তো বন্ধুরা, আমরা নেমে গেলাম 3 মাইলে। এই 3 মাইল জায়গাটি খুব সুন্দর জায়গা, আপনাদেরকে একটুখানি দেখাই। এখান থেকে আপনারা যেতে পারবেন, এই রাস্তা হয়ে যাবেন কালিম্পং হয়ে গ্যাংটক চলে যেতে হবে। আর ওই দিকের যে রাস্তাটা ওটা আমি দেখাচ্ছি। আর এখানে আমাদের হোমস্টের মালিক আসছে, তার গাড়ি নিয়ে আমাদেরকে রিসিভ করতে, হোমস্টে অবধি উনিই নিয়ে যাবেন। এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে এই জায়গাটা একটুখানি দেখিয়ে দিই। থেকে আসছে, মানে জোড়বাংলো থেকে এটি আসছে, এই রোড বরাবর চলে যাচ্ছে, কালিম্পং হয়ে চলে যাবে গ্যাংটক, আর এসব চলে যাবে। আর ওই রাস্তা হচ্ছে সিকিম, ও বলা সিকিম, আর ওপাশে
ये आसाम भूटान।
আসাম ভুটান। এই দেখুন আমাদের গাড়িও বন্ধুরা এসে গিয়েছে, তো ইনি আমাদের হোটেল পর্যন্ত নিয়ে যাবেন। এই গাড়ি করে আমরা চলে যাব সায়ক হোমস্টে। ভাই আপনার নাম?
सहयोग मेरे ही नाम से है तो।
সায়ক। আচ্ছা, আপকে নাম Gouranga.
आपका नाम? Gauranga, यस यस Gauranga ना।
হ্যাঁ, তো বন্ধুরা হোমস্টের যিনি মালিক সায়ক বাবু, উনি আমাদেরকে ওনার গাড়িতে করে আনতে এসছেন। এই ওনার গাড়িতে আমরা উঠে গিয়েছি।
Super duper excited, super excited.
হ্যাঁ, তাই নাকি? तो गाइज हम लोग जा रहे हैं होमस्टे की तरफ। यहाँ का जो सीनरी है, जो गाछपाला है, एकदम पहाड़ की नीचे नीचे जो रास्ता है, उस रास्ता से हम लोग जा रहे हैं होमस्टे की तरफ। और ये हमारा आज का भैया सायक जी, हाँ सायक जी हाई कर दीजिए कैमरा पे।
Hello hello hello.
उनका जो कांटेक्ट वगैरह सब है हम वीडियो का एंड में सब दे दूंगा, आप लोग आ सकते हैं। এই দেখুন সুন্দর কিন্তু একদম প্রকৃতির যে পরিবেশ, এটা কিন্তু এখানে একদম চরম মাত্রায় চলে গিয়েছে। এই মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই ধরনের একটা পাহাড়ি অফবিট গ্রামে যদি আপনারা না আসেন, শুধুমাত্র দার্জিলিংয়ে থেকে কিন্তু আপনারা পুরো পাহাড়টাকে ঠিকমতো অনুভব করতে পারবেন না। যদি পুরো পাহাড়ের বিষয়টা আপনাকে বুঝতে হয়, পাহাড়কে ভালোবাসতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে এসে যেতে হবে এই রকম ছোট্ট একটা পাহাড়ি গ্রাম।
এই ঘন গভীর জঙ্গলের মাঝখান দিয়ে সরু রাস্তা দিয়ে যেতে আপনাদের কিন্তু বেশ ভালোই লাগবে।
প্রায় এই দেখুন হোমস্টের একদম সামনে পৌঁছে গিয়েছি। সুন্দর এক পাহাড় ডান দিকে রয়েছে, আকাশে মেঘ।
আর তার সাথে এই মন মুগ্ধ করা দৃশ্য দেখে আপনাদেরকে এখানেই হারিয়ে যেতে ইচ্ছে করবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এসে গিয়েছি রঙ্গারুন, উত্তরবঙ্গের দার্জিলিং শহরের খুব কাছাকাছি অবস্থিত একটি অফবিট পাহাড়ি গ্রাম rangaroon village.
মেন রাস্তা থেকে আমরা এই নিচের দিকে নেমে যাচ্ছি।
এই দেখুন, আজকের পুরো ঘটনাই আপনাদের সাথে শেয়ার করব।
এই রঙ্গারুন গ্রামটিতে বেশ কয়েকটি হোমস্টে রয়েছে, তার মধ্যে আমরা এখানে এসে উঠেছি সায়ক হোমস্টেতে।
এই হোমস্টেটি এবং আমরা যে রুমটি নিয়েছিলাম সেটি আপনাদেরকে পুরোপুরিভাবে ঘুরে দেখাবো। চলুন প্রথমে রুমটি ঘুরে দেখাই।
এটা আমাদের রুম। তো এই আমরা রুমে প্রবেশ করলাম, ঘুরেই ডান দিকে একটা রয়েছে, ডান দিকে একটা মিরর, ওই দিকে দেখতে পাবেন টয়লেট। টয়লেটটা আমি দেখাচ্ছি, তার আগে রুমের যেটা স্বচ্ছতা, এই যে এত নিট অ্যান্ড ক্লিন যে রুম, এটা কিন্তু আপনারা দার্জিলিং শহরের কোনো হোটেলে পাবেন না। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, মানে দারুণ। এই রুম আমি কিন্তু দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এবং এখানের বেড থেকে শুরু করে যে এত পরিষ্কার পরিচ্ছন্নতা, এইটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। ওখানে একটা টি টেবিল রয়েছে, কিছু ঢুকিয়ে রাখতেও পারবেন আপনারা। আচ্ছা, এখানে টয়লেটটা একটুখানি দেখে দিই। আগে থেকে জুতো রাখা রয়েছে, ঠান্ডাতে আপনাদের কোনো কষ্ট হবে না। চপ্পল রয়েছে, স্যান্ডেল। এই দেখুন ভেতরের এই যে টয়লেটের যে দৃশ্যটা, টয়লেটের যে ব্যাপারটা, উপরে গিজার রয়েছে, ঠান্ডাতে কোনো অসুবিধা নেই এবং টয়লেট কিন্তু খুব পরিষ্কার। সত্যি এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। আমরা ঠিকঠাক একটা হোমস্টে কিন্তু চয়েস করেছি, নিজের ওপরেই কিন্তু আমার একটা গর্ব হচ্ছে। কেউ বলতে পারবে না। বলো কীরকম হোমস্টে নিয়েছি, বলো।
দারুণ দারুণ, আমার খুব পছন্দ হয়েছে।
দারুণ মানে কীরকম, ভালো করে বলো। ব্যালকনি টাইপস কা হ্যাঁ, ইসসে উপরই হয় পাহাড়। আচ্ছা, এইটা আর একটা দ্বিতীয় রুম আছে,
এই রুমটিও আগের রুমটির মতন প্রায় সেমই। রুমগুলো প্রত্যেকটাই খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
এটাও কিন্তু যথেষ্ট ভালো রুম।
देखिए देखिए, कोई दोनों रूम आपका ही है।
এবং রুমের ভেতর থেকেই কিন্তু দেখা যাচ্ছে পুরো দার্জিলিং।
दो रूम में भी है। आज दोनों रूम आपका ही है। एक एक क्लीन ही है, दोनों दोनों आपको अच्छा ही लगेगा, क्लीन ही है।
अच्छा ही है, হ্যাঁ হ্যাঁ, না সত্যি দুটোই খুব ভালো রুম। দুটোই ভালো। এটাতেও গিজার রয়েছে, ঠিক আছে। নিট অ্যান্ড ক্লিন, টয়লেট খুব নিট অ্যান্ড ক্লিন।
आपको जो अच्छा लगेगा, क्योंकि
এখান থেকে সিঁড়ি বেয়ে উঠে গিয়ে আপনারা দেখতে পাবেন ছাদ। ওই ছাদের ওপর একটা ডাইনিং এরিয়া করা আছে। এখানে বসে খেতে খেতেও আপনারা সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের কোলে মেঘেরা ভেসে বেড়াচ্ছে।
इससे बेहतरीन व्यू आपको मिलेगा नहीं।
आप ऊपर आइए ना, ऊपर से 180। आप कहाँ जाइए?
वो जो सादा करके, छोटा सादा करके, हाँ वाइट करके।
कल सुबह आप जल्दी उठ गए ना तो अच्छा दिखेगा।
अच्छा, कितना टाइम उठना पड़ेगा?
5 से रख लीजिए।
আচ্ছা ঠিক আছে, হয়ে যায়গা ইনশাআল্লাহ।
<laughs> क्योंकि अभी थोड़ा।
এই দেখুন ওপরেও কয়েকটা ঘর, সব মিলিয়ে এক দারুণ ব্যাপার সত্যি। আমরা স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি। এরপর আমরা হোমস্টেতে ডাইনিং এতে যাব দুপুরের খাবারের জন্য। দুপুরের খাবার কী কী থাকছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। পিছনেই দেখতে পাচ্ছেন সুন্দর পাহাড়, দূরে ওই আকাশ, মাঝখানে কিন্তু ছোট্ট একটি রংবং নদী কিন্তু বয়ে গিয়েছে। বিকালবেলা চেষ্টা করব আপনাদেরকে ওই নদীর সামনাসামনি নিয়ে যাওয়ার জন্য। আপাতত এখন দুপুরের লাঞ্চ টাইম, চলুন খাওয়া দাওয়াটা করি।
খুব সুন্দর সুন্দর খাবার কিন্তু গরম গরম এসে গিয়েছে। ভাত, সবজি, শাক, সঙ্গে সুন্দর এক ডাল, তার সাথে এখানে রয়েছে একটা আচার, এখানে আছে ডিমের কারি আছে, আন্ডা কারি, পাঁপড় রয়েছে এবং সাথে এক ধরনের আচার, এরকমই এক জিনিস আছে, এটাও একটা আচার, এই দু রকমের আচার।
আন্ডা কারি, পাঁপড়, এটাও একটা আচার, এটাও একটা আচার।
তাহলে বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া আমরা শেষ করলাম। এরপরে আমরা বেরিয়ে পড়বো এই যে রঙ্গারুন যে গ্রামটা, ভিলেজটা, এই পুরো ভিলেজটাকে এক্সপ্লোর করে দেখাবো। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে নিচে আর কি রংবঙ্গলে একটি ছোট নদী বয়ে গিয়েছে, সেই নদীটি এখান থেকে অনেকটাই নিচে, আমরা চেষ্টা করব ওখানে যাওয়ার।
পাহাড়ি রাস্তা দিয়ে এঁকে বেঁকে আমরা নিচের দিকে নেমে চলেছি। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি অনেক পাহাড়ি ফুলের গাছও। আওয়াজ আসছে না?
হ্যাঁ, ও जो কাঁচাবালা जो রাস্তা হ্যাঁ, হ্যাঁ, লাকপা হোমস্টে।
নদীর আওয়াজ। কি একটা গা ছমছমে ব্যাপার, আর কেমন ঠান্ডা লাগছে প্রচুর। দার্জিলিং থেকে মাত্র 18 কিলোমিটার দূরত্বে এবং শিলিগুড়ি থেকে প্রায় 90 কিলোমিটার দূরত্বে এবং প্রায় 6000 ফুট উচ্চতায় অবস্থিত একটি পাহাড়ি ছোট্ট গ্রাম হলো রঙ্গারুন। রংটং নদী এখান থেকে প্রায় অনেকটা দূরেই বয়ে চলেছে। এখান থেকে প্রায় 4 কিলোমিটার হেঁটে পাহাড়ি ঢালু পথ অতিক্রম করে গেলে আপনারা দেখতে পাবেন রংটং নদী।
তো বন্ধুরা এখন আমরা চলে যাব এই রঙ্গারুন ভিলেজে একটা টি গার্ডেন রয়েছে, টি একটা ফ্যাক্টরি রয়েছে, যদিও সেই চা ফ্যাক্টরিটা এখনও পর্যন্ত নাকি চালু হয়নি, তবে চা বাগানটা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে আমি দেখাতে পারবো। আর আমার এই পিছনে আপনারা দেখতে পেলেন এই যে গাছপালাগুলো পাথর থেকে নেমে আসছে, ওখানে কিন্তু একটা ঝর্ণা দেখা গেল, বেশ ঝর্ণার পরিষ্কার জল ওপর থেকে বেয়ে চলেছে, বেশ দারুণ লাগলো।
ও সে আমাদেরকে।
এরপর আমরা চা বাগানে যাই, চলুন। এটা একটা প্রাইমারি স্কুল, এই দেখুন প্রাইমারি স্কুল, দার্জিলিংয়ের এক ছোট্ট রঙ্গারুনের প্রাইমারি স্কুল।
পাহাড়ের ঢালু পথ দিয়ে হেঁটে আমরা চা বাগানের সামনে চলে এসেছি।
এই যে পুরোটাই ওই দিক থেকে ওই দিক পর্যন্ত পুরোটাই কিন্তু রয়েছে টি গার্ডেন। এই রাস্তা চলে গিয়েছে, ওই দূরে রয়েছে একটা টি ফ্যাক্টরি, তো আমরা ওই দিকেই যাব।
বন্ধুরা, এখন আমরা রঙ্গারুন ভিলেজের টি গার্ডেনের কাছে আছি। নিচেতেও পুরো একদম চা গাছ, পুরো পাহাড়ের ধাপ বেয়ে বেয়ে একদম নিচে পর্যন্ত চলে গেছে, পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ওপরটাতেও চা গাছ,
বন্ধুরা, যে চা ফ্যাক্টরির কথা বলছিলাম রঙ্গারুন ভিলেজে, এটাই হলো সেটা।
রঙ্গারুন
এখানে আপনারা চা কিন্তু কিনতেও পারবেন। আর ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চা ফ্যাক্টরি। এখন যদিও কাজ সম্ভবত বন্ধ আছে এখানে চা প্রসেসিংয়ের, কিন্তু চা এখান থেকে আপনারা কিন্তু কিনতেই পারবেন অনায়াসে, একদম খাঁটি চা। এরকম অনেক বড় বড় ফার্ন গাছ কিন্তু আপনারা এই রঙ্গারুন ভিলেজের পাহাড়ের গায়ে পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু ফার্ন গাছটা, একদম কলা গাছ বা তাল গাছের মতো পাতা মিলে রয়েছে, খুব সুন্দর। আর ওই যে নিচে চলে যাচ্ছে, ওই নিচে কিন্তু নদী। বন্ধুরা, ছোটোবেলায় আমরা যে বইয়ে পড়েছিলাম যে চা গাছের মাঝখানে মাঝখানে ছায়া গাছ থাকে, কেন কি চা গাছ খুব রোদে কিন্তু খুব একটা ভালো হয় না, তা সেই জন্য চা গাছের মাঝখানে মাঝখানে বড় বড় গাছ থাকে, তো সেই গাছগুলো হচ্ছে ছায়া গাছ। এখানে কিন্তু আমরা তেমনটাই দেখতে পাচ্ছি, ছোট ছোট চারা গাছের মতো রয়েছে চা গাছ, তার মাঝখানে বড় বড় লম্বা লম্বা গাছগুলো হচ্ছে ছায়া গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা দূরে ওই পাহাড়, আকাশ, এবং এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একসাথে অনেকটাই সমতল জায়গা। এটা এখানে একটা ছোট খেলার গ্রাউন্ড বলা যেতে পারে। উঁচুতে দেখুন ছোট্ট ছোট হোমস্টেগুলি কিন্তু রয়েছে। এখানে প্রায় যে কটা বলছিলাম যে 300 350 বাড়ি রয়েছে, প্রত্যেকটাই কিন্তু পাহাড়ের আঁকে বাঁকে, পাহাড়ের আনাচে কানাচে ছড়ানো হোমস্টে। এটা এখানকার একটা ছোট্ট চার্চ, একদম পাহাড়ের কোলে গাছপালার মাঝখানে রয়েছে এই ছোট্ট চার্চটি। বেশ কিছু পাহাড়ি ফুলেরও আমরা দেখা পেলাম, ছোট্ট ছোট্ট ছোট ছোট গাছ। এই দেখুন, এই ফুলটাকে আমরা মনে হয় আগেও দেখেছি।
পাহাড়ি রোজ ওটা।
সন্ধ্যা নেমে এসছে, এই অচেনা পাহাড়ি রাস্তায় আমাদের আর খুব একটা বেশি দেরি করা ঠিক হবে না। তো দেখি আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের যে হোমস্টে তার দিকে এগিয়ে যাব, কিন্তু রাস্তাটা কোন দিকে সেটা এখনও খুঁজে পাচ্ছি না, এখান থেকে অনেকটাই দূর। তো আমরা কিন্তু এখন সেদিকেই যাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যার রঙ্গানুনের ভিউ। ওই দূরের ওই পুরো পাহাড় দিনের বেলা যেটা দেখা যাচ্ছিল, এখন কিন্তু সেটা পুরোপুরি অন্ধকার। দূরে ওই টিম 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 মিটিমিটি যে আলো জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন, ওইগুলো এক একটা বাড়ি বা এক একটা হোমস্টে। সন্ধ্যাবেলায় হোমস্টেতে ফিরে এলাম। ফিরে আসতে না আসতেই হোমস্টে থেকে আমাদের জন্য এসে গেল সন্ধ্যাবেলার স্ন্যাক্স এবং টি,
সন্ধ্যাবেলার মিল্ক টি, সঙ্গে রয়েছে পকোড়া।
গরম গরম পকোড়া। বাহ, এই হচ্ছে সন্ধ্যাবেলার আমাদের স্ন্যাক্স।
কীরকম?
পারফেক্ট।
আচ্ছা, এখানকার এই যে সত্যি মানে পরিচ্ছন্নতাটা একবার দেখুন, কত সুন্দর। রুমের যে পরিচ্ছন্নতাটা একবার দেখুন, এই যে মেঝেটাও কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তার মাঝখানে যে দুটি বেড রাখা রয়েছে, সত্যি অপূর্ব এক হোমস্টে। এত ক্লিন হোমস্টে কিন্তু আমি তো আগে দেখিনি, আপনারা দেখেছেন কিনা বলতে পারবো না।
ওই দিকটা দিও, পরিষ্কার করে।
এই দেখুন শীতের লেপ দেয়া আছে, এই যে কত সুন্দর। यहाँ पे एक पार्टी चल रहे हैं। ये हम लोगों का जो डिनर रूम है। তো বন্ধুরা, রাতের আমাদের ডিনার টেবিলে আমরা এসে গিয়েছি। রাতের ডিনার কি কি আছে সেটা একটুখানি আপনাদেরকে দেখাই। গরম গরম সুন্দর একটা ডাল, ডালের পরেই রয়েছে এটা তোলো, ইয়ে वाला এক, এটা কি আছে?
राइस। हाँ जी। के को अचार पाउना भैया? तिल, आलूदम, आलूदम।
আলুর দম। হ্যাঁ, একটা আলুর দম, এটা তিলের আচার, उसके साथ
हाँ जी। ये अचार है, तिल का अचार है। हाँ जी।
রাইস।
यहाँ पर, हाँ जी,
এটা হচ্ছে রাইস, গরম গরম রাইস, গরম ভাত, ঠিক আছে।
यहाँ पर चिकन है।
उधर है एक स्पाइसी चिकन। तो खा के आपके बताऊंगा कैसे सब हुआ है। एकदम गरम गरम खाना है। जितना सारे तरकारी हुआ है सभी टेस्ट बहुत बेहतरीन है, बहुत बेहतरीन है। তাহলে বন্ধুরা, রাতের ডিনারও আমরা কমপ্লিট করে ফেললাম, দিয়ে আমরা রুমে চলে এসেছি। তো এরপর আর দেরি করব না, আজকের মতো আমরা শুয়ে যাব। কালকে সকালে উঠে একদম সকাল সকাল উঠবো, সকালে উঠে আপনাদের দেখাবো এইখান থেকে যে কাঞ্চনজঙ্ঘার ভিউ সকাল সকাল দেখা যায় সে। আজকের মতো গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে, বাই। শুভ সকাল বন্ধুরা, রঙ্গারুনে আজ আমাদের দ্বিতীয় সকাল। তো সকাল সকাল আমরা উঠে গিয়েছি। প্রাকৃতিক পরিবেশটা একদম দারুণ এখানে লাগছে। জানলা খুললেই একদম সুন্দর পাহাড়, আর ডান দিকে হচ্ছে ধবধবে সাদা কাঞ্চনজঙ্ঘা।
খরচের বিষয়টাও একটুখানি বলে নিই। থাকা খাওয়া সব মিলিয়ে আমাদের এখানে পার হেড খরচ পড়েছিল 1300 টাকা পার হেড। আমরা যেহেতু দুজন ছিলাম, আমাদের খরচ হয়েছিল মোট 2600 টাকা। তবে সিজন ওয়াইজ রেট কিছুটা কম বেশি হতে পারে। আর খাবারের মধ্যে ছিল দুপুরের লাঞ্চ, সন্ধ্যের টি এবং স্ন্যাক্স, রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্ট।
সকালের গরম গরম চা বিস্কুট এসে গিয়েছে, সাথে এই যে আগুন পোয়ানোর সাথে সাথে গরম আগুনের পাশে বসে আমরা কিন্তু চা খাচ্ছি।
हाँ,
তো এর থেকে ভালো জিনিস কিন্তু আর হতে পারে না।
ताप आ रहा है ना।
আরে আচ্ছা, আরে देखते पानी भी गर्म हो गया, अच्छे से फूट रहा है पानी, आप देख सकते हो। हाँ, यहाँ पे जो ताप वो हम लोग ले रहे हैं, दोनों ही सुविधा है इसमें, ताप भी ले सकते हो और पानी भी गर्म हो जाएगा, ये एक अच्छी बात है। সত্যিই বন্ধুরা, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই দারুণ যে এখান থেকে বাড়ি ফেরার কোনো রকম ইচ্ছা কিন্তু আজকে আমার নেই, কিন্তু তাও ফিরতে হবে, ট্রেনের টিকিট করা আছে। তো আমরা চেষ্টা করব আরও কিছুদিন পর এইখানে আরও একটা একটু লং ট্রিপ, এটা তো খুবই ছোট হয়ে গেল, একটু লং ট্রিপ এখানে করার, কেন কি এখানকার পুরোপুরি প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, নদী, দেবীর মন্দির, চা বাগান সব কিছু যদি ঘুরে দেখতে হয় তাহলে কিন্তু এই রঙ্গারুন গ্রামটিতে আপনাকে দুটি দিন অবশ্যই থাকতে হবে। তাই আপনারা যদি এই রঙ্গারুনে প্ল্যান করেন আসার, কমপক্ষে দুটো দিন হাতে সময় নিয়ে কিন্তু আপনাদেরকে এই গ্রাম ঘুরে দেখতে হবে। তো একবার এসেই দেখুন, আপনাদের কিন্তু যথেষ্টই ভালো লাগবে।
এই এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে।
পাহাড়ের বিড়ালগুলো কিন্তু একটা অন্যরকম দেখতে, এই দেখো
বাঘ বাঘ টাইপের।
বন্ধুরা, ঘড়িতে এখন 8:30 মতো বাজছে। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট এসে গিয়েছে। তাহলে সকালবেলায় গরম গরম পুরি, একদম সুন্দর পুরি, তার সাথে এই ঘুগনি, গরম ঘুগনি, দারুণ লাগছে ঘুগনিটা দেখেই অসাধারণ লাগছে, এবং তার সাথেই অমলেট। সকালের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ হতে চলেছে। তো বন্ধুরা, এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা। আমরা এই যে এখানে দুদিন একদিন থাকলাম, খুব ভালো রকম আতিথেয়তা এনাদের কাছ থেকে পেয়েছি, ঠিক আছে। তো এনাদের সকলের সাথে আমরা পরিচয় করে নেব।
अच्छे से जाइए घूम के। <laughs>
আচ্ছা, এটা আমাদের সায়ক দাদা, ওনার তত্ত্বাবধানেই আমরা এসছি, দুদিন খুব ভালোভাবে কাটিয়েছি, ঠিক আছে। ওনার নামেই এই হোমস্টে, সায়ক হোমস্টে। আঙ্কেলজি, আপনার নাম?
भरत ठकुरी,
আচ্ছা, সায়ক দাদার উনি বাবা, হ্যাঁ, ভারত ঠাকুরি, আপকো নমস্কার।
सहयोग का फादर। नमस्कार।
আচ্ছা ম্যাডাম, আপকা নাম?
मेरा रेखा ठकुरी।
আচ্ছা, সায়ক কা মা, হ্যাঁ, সায়ক দাদার মা ইনি।
सहयोगका माँ
আচ্ছা, আপকা নাম ম্যাডাম?
सन्ध्या राई।
সঞ্জয় রায়।
सन्ध्या राई और सहयोगका मौसी।
আচ্ছা আচ্ছা, সায়ক দাদার ইনি মাসি। তো এনা সকলে মিলে আমাদের যেভাবে আতিথেয়তা করলেন, যেভাবে আমাদের সব কিছু ঘুরে দেখালেন এখানকার, সত্যি মানে এটা আমাদের জীবনে মনে রাখার মতো একটা ঘটনা। এটা আমরা আবার চেষ্টা করব যখনই আমরা ছুটি অবশ্যই জায়গাতে এসে, রঙ্গারুনে এসে এই সায়ক হোমস্টেতেই আমরা থাকবো, এবং আপনারাও চেষ্টা করবেন যদি এখানে আসেন অবশ্যই এখানে এক থেকে দুটো দিন ঘুরে যাওয়ার।
ठीक है सर, अच्छे से जाइएगा, आपको मिल के अच्छा लगा।
ठीक ठीक, आपको पूरा फैमिली के साथ मिलकर
Thank you sir.
<laughs>
Safe journey.
हम लोग को भी बहुत अच्छा लगा। ठीक है, अच्छा एक ग्रुप।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই তা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আপনারা নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ট্যুর সম্পর্কিত খরচ বিষয় বা অন্যান্য ডিটেলস খুঁজে পেতে ডিসক্রিপশান বক্স ফলো করুন এবং আরও বিশদে তথ্য জানতে কমেন্টে আমাকে জানাতে পারেন। আপাতত আজকে এখানেই শেষ করলাম। পরবর্তীকালে দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।